হ্যালো বন্ধুরা, আমি বৃষ্টি, আমার চ্যানেলে সবাইকে welcome জানাই। তো প্রথমে আমি যে স্কুল থেকে সেলাই শিখেছিলাম সেই স্কুলের নাম আছে, আমার নাম আছে, রেজিস্ট্রেশন রোল নাম্বার, সেশন সবই আছে। তারপর নেক্সট পাতায় হচ্ছে সূচিপত্র। তো সূচিপত্রেই টোটাল আঠেরোটি সেলাই আছে। প্রথম সেলাই হচ্ছে যে হচ্ছে হেম সেলাই, তারপর হচ্ছে কম্বল মুড়ি, তারপর হচ্ছে শার্টিং, তারপর হচ্ছে প্লেন ফেদার, তারপর হচ্ছে লেজি দেজি, তারপর হচ্ছে ডাল, বোতাম, চেন, বখেয়া, herring bone, straight feather, double feather, run, cross stitch, fishbone, over casting, whip আর হচ্ছে শ্যাডো। তো পরের পাতায় আমরা দেখে নিই। প্রথমেই আছে হেম সেলাই। তো হেম সেলাইটা হলুদ সুতো দিয়ে বানানো আছে তো সাদার মধ্যে, তাই একটু কম ফুটেছে। এই হেম সেলাইটা আমরা পাড় বসানোর ক্ষেত্রে দেখতে পাই, ওপরে যে সেলাইটা হয় সেটাতে, তারপর চুড়িদারের পিঠে, ব্লাউজের পিঠে, গলায়, এগুলোতে দেখতে পাওয়া যায়। এটা এই সেলাইটা হচ্ছে যে কম্বল মুড়ি। এটা তিন তিন রকম মানে তিনটে সুতো নিয়ে এটা বানাতে হয়। এই সুতো, এই সেলাইটাও খুব ভালো দেখতে লাগে। ভালো করে দেখো তোমরা, তার চৌকোভাবে বানাতে হয় এই সেলাইটা। তারপর হচ্ছে শার্টিং সেলাই। এই সেলাইটা অত্যন্ত একটু একটু গায়ে গায়ে চেপে চেপে করতে হয়, নাহলে ফাঁক ফাঁক হলে না দেখতে ভালো লাগে না। খুব সূক্ষ্ম এই সেলাইটা, দেখতেও খুব ভীষণ ভালো। তো আমি প্রথম করেছিলাম, অতটাও সুন্দর হয়নি, পরে আরও ভালো চেষ্টা করব করার জন্য। তা তোমরা যারা নতুন সেলাই শিখছো তারা এখান থেকে দেখে নিতে পারো। এইটা হচ্ছে প্লেন ফেদার। এটা হচ্ছে, এটাও বেশ ভালো সেলাই, সহজেই সেলাই না শিখলে মনে হবে অনেক শক্ত, কিন্তু শিখলে মনে হবে সহজ। এটা হচ্ছে লেজি দেজি। এইটা তো ভীষণ একটা ভালো সেলাই আর খুব সহজ। এই সেলাইটা আমার করতে একদম বেশি টাইম লাগেনি, তাই এই সেলাইটা আমার খুব ভালো লাগে, খুব সহজও এই সেলাইটা, ভীষণ সুন্দর এই সেলাইটা। এই সেলাইটা ভীষণ ভালো আর খুব সহজ এই সেলাইটা, ওই জন্য আমার এই সেলাইটাকে ভীষণ ভালো লাগে। তো তারপর হচ্ছে যে ডাল সেলাই, এটাও বেশ ভালোই সেলাইটা, একটু পিছিয়ে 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 করতে হয়। তো আমি প্রথম প্রথম করেছি, অতটাও সুন্দর হয়নি, চেষ্টা করেছি তাও করার মতো। তা তোমরা যারা নতুন সেলাই শিখছো তারা কিন্তু আমার এই পেজটা থেকে দেখতে পারো, খুব ভালোভাবে করা আছে। এটা হচ্ছে বোতাম সেলাই, এটা আমি সবার প্রথমে করেছিলাম সেলাইটা, তখনও ম্যাডামও আমাকে শেখায়নি, দিয়ে আমি এইসব কাণ্ড করে বেরিয়েছি। এত নোংরা হয়ে গেছিলো ছিটটা, ছত্রিশবার লেডে করে এঁকেছিলাম আর মুছেছিলাম, এঁকেছিলাম আর মুছেছিলাম, তাই এটা নোংরা হয়ে গেছে। এটা হচ্ছে চেন সেলাই। এই সেলাইটাও ভালো। এই চেন সেলাই তো আমরা অনেক দিন আগে থেকেই, আমি অনেক দিন আগে থেকে জানতাম চেন সেলাইটা, তাই কোনো প্রবলেম হয়নি বুনতে গিয়ে। এটাও আমি নিজের মন মনের মতো করেই একটা ডিজাইন করেছি, তারপরে এঁকেছি।
সুতো দিয়ে করেছি। এগুলো প্রথম লেডের সাহায্যে এঁকে নিতে হয়, তারপরে কিন্তু এগুলো সুতো দিয়ে করে নিতে হয়, তবেই কিন্তু ঠিকঠাক হয়। এটা হচ্ছে বখেয়া, এটাও আমার খুব ভালো লেগেছে। আমার এই ডিজাইনগুলো সব আমি নিজে হাতে করেছি, কোথাও দেখেও নি, কিচ্ছু নয়। শুধু সেলাইটা ম্যাডাম দেখিয়ে দিত, আমি সেলাইটা বাড়িতে এসে বসে বসে করতাম, কিংবা ওই স্কুলেতে গিয়েও বসে বসে করতাম। আমার ভীষণ পছন্দের এই সেলাইটা, আমার তো ভালো লেগেছে। তো প্রথম প্রথম আমার প্রথম প্রথম খুব কষ্ট হতো, তারপরে আমি ঠিকঠাক করে অ্যাডজাস্ট করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে, এই সেলাইটার নাম হচ্ছে, দেখতেও তো পাচ্ছি না, এই গো যা, এটা হচ্ছে হেরিং বোন। এইটা হচ্ছে মাছের কাঁটার মতো হয় ওই সেলাইটা। এটা হচ্ছে স্ট্রেট ফেদার। এইটা এটাও খুব সহজ। আমি প্রথম একটা অন্যরকম সেই গাছের ডালের মতো করে এঁকেছিলাম, যেটা আমি কমপ্লিট করতে পারিনি। দিয়ে তারপর আমি আবার সহজ করে একটা সেলাইয়ের জন্য ড্রয়িং করি, দিয়ে এটা আমি ভালো করে সহজভাবে এটা আঁকি। এটাও ভীষণ সোজা, খুব ভালো। আমার তো মনে হয় যারা নতুন সেলাই শিখছো তাদের তারা যদি একটু দেখে যদি কিছু একটা আইডিয়া পাও তোমরা, তা তোমরা দেখতে পারো এই ভিডিওটা। এটাও তোমরা দেখো, আমি খুব ভালোভাবে বানিয়েছি এটাও। এটা হচ্ছে ডবল ফেদার। আমার সব সেলাইয়ের নিচে নিচে নাম লেখা আছে। এটা আমি এক্সামের জন্য এই খাতাটা আমি বানিয়েছিলাম। তো এক্সামে এটা আমাদের ম্যাডাম দেখেছিল, বাইরে থেকে ম্যাডাম এসেছিলো, তো কী কী পোশাক বানিয়েছিলাম সেগুলোও দেখাতে হয়েছিলো। এটা হচ্ছে রান সেলাই। রান সেলাই তো আমরা সবাই ছোটো থেকে শিখে ফেলি। রান সেলাইটা রান সেলাই তো খুবই সহজ। এবার করে সুতোটা সূচটা ডোবাও, একবার করে তোলো, ডোবাও আর তোলো, ভীষণ সহজ। তাই আমি একটা এত বড় ফুল এঁকে ফেলেছি রান সেলাইটা সহজ বলে। ভীষণ সহজ এই সেলাইটা, আমার তো ভীষণ পছন্দের সেলাই এটা। এটা হচ্ছে ক্রস স্টিচ। এইটা আমি অর্ধেকটা আমি বানিয়েছি আর অর্ধেকটা অন্য একজনা বানিয়ে দিয়েছে, কেননা এই সেলাইটা আমি ঠিকঠাক বানাতে অত পারিনি কো, তাই এটা আমি একজনকে দিয়ে বানাতে দিয়েছিলাম ম্যাডামকে না জানিয়ে। ম্যাডাম জানলে ভীষণ বকা দিত, ম্যাডাম কিছু জানে না। এটা হচ্ছে ফিশ বোন। এই সেলাইটাও খুব ভালো সেলাই, এটা আমার ভালো ভারী ভালো লাগে, এটা আমার ভীষণ ভীষণ ভালো। তো এই সেলাইটা তোমরা দেখো, ইন্সপায়ার হও সেলাইগুলো দেখে, তোমরাও নতুনত্ব কিছু চেষ্টা করো, সেলাইয়ের কাজ শেখো, নিজের একটু হাতের খরচা কিছু হবে পারলে বেশ ভালো। কি মেয়েদের একটা নিজস্ব একটা হাতের কাজ শেখা খুব ভালো, তাতে তোমরা ভবিষ্যতে বাড়িতে বসেও করতে পারবে। এটা হচ্ছে ওভার কাস্টিং বোতাম। এই সেলাইগুলো কোথায় হয় বলো দেখিনি? এগুলো বোতামের ঘরে হয় এই সেলাইগুলো। তো এই যে এইটা আছে না, এইগুলোর মাঝখানে না এগুলো কাটতে হয়, কেটে বাদ দিতে হয়। আমি কেটে বাদ দিইনি গো, দেখতে খারাপ লাগবে বলে। আমি যেহেতু খাতাতে আমি এটা সুতো দিয়ে ভালো করে চিটিয়েছি, তার জন্যই আমি ওটা রকম রেখেছি। আর এটা হচ্ছে হুইপ। এই কলকাটা প্রথম আমি এঁকে নিয়েছিলাম রান সেলাই দিয়ে দেওয়ার, মানে রান রান সেলাইয়ের মতো করে দিয়ে। তারপর ওই যে পেঁচানো সুতোটা আছে না, এটাকে ছুঁচটাকে এদিক সেদিক এদিক সেদিক করে দিয়ে দিয়ে বানিয়েছি। এটা হচ্ছে শ্যাডো সেলাই।
এইটার সামনেটা যত না দেখতে সুন্দর, এটার পিছনটা কিন্তু আরও দেখতে সুন্দর লাগে। কিন্তু কিছু করার নাই, এই এই সেলাইটা এটাই হচ্ছে সামনের দিকটা, এটাকেই আমাকে খাতায় চিটাতে হয়েছিল। এটাও বেশ ভালো, খুব সহজ, এটাও অনেকটা রানের মতনই, কিন্তু এটা পিছিয়ে পিছিয়ে পিছিয়ে।